বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। আজকে 20 সেপ্টেম্বর, তো অনেকদিন পর মালয়েশিয়ার নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে, মালয়েশিয়ার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, মালয়েশিয়া সম্পর্কে আপনাদের বিগত দিনেও যে সর্বশেষ আপডেটগুলো দিয়ে যাচ্ছি, আজকেও আপনাদের জানাতে চাই যে সর্বশেষ আপডেট অনুযায়ী বেশি কথা না বাড়িয়ে আপনাদের অতি দ্রুত যে সর্বশেষ আপডেটটি রয়েছে সেটি জানাতে চাই। অতিরিক্ত কথা বলে আপনি শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ নেই, কারণ মালয়েশিয়া সম্পর্কে এখন যে সর্বশেষ আপডেট রয়েছে, এটা মালয়েশিয়ার কোনো ওয়েবসাইট রয়েছে বা ইমিগ্রেশন রয়েছে, মালয়েশিয়ার যে ইমিগ্রেশন রয়েছে সেখানেও কোনো আপডেট এখন পর্যন্ত আসেনি যে মালয়েশিয়ার ভিসা খুলে গেছে বা কবে খুলবে এই বিষয়ে, এবং বাংলাদেশ দূতাবাস থেকেও কোনো এই বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। যেটা সঠিক তথ্য প্রতিনিয়ত আপনাদের দিয়ে যাচ্ছি। সঠিক তথ্য না দিয়ে অনেকেই বলতেছে মালয়েশিয়ার ভিসা খুলে গেছে বা খুলে যাবে, এতে আপনারা প্রতারিত হবেন। টাকা পয়সা জমা দিয়ে বা পাসপোর্ট জমা দিয়ে প্রতারিত আমি করতে চাই না দেখেই আপনাদের সত্য যে নিউজটা প্রতিনিয়ত আপনাদের দিয়ে যাচ্ছি। তো লাস্ট পর্যায়ে সর্বশেষ আপডেট অনুযায়ী এখন পর্যন্ত মালয়েশিয়ার কোনো তথ্য জানা যায়নি, মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ থেকেও জানা যায় না বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো তথ্য অফিসিয়ালভাবে আসে নাই যে মালয়েশিয়ার ভিসা খুলে গেছে। এখন পর্যন্ত মালয়েশিয়ার ভিসা বন্ধ রয়েছে। যখনই মালয়েশিয়ার ভিসা খুলবে আপনাদের অতি দ্রুত আমি জানানোর চেষ্টা করব। আমি মোহাম্মদ আলামিন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।